বরাক উপত্যকার ফুটবল প্রেমীদের জন্য এক আনন্দদায়ক খবর। নাথানপুরের রিয়েল সোশ্যাল ক্লাবের ব্যবস্থাপনায় আগামী একই জুলাই থেকে শুরু হতে চলেছে বরাক উপত্যকা ভিত্তিক এক নকআউট ফুটবল প্রতিযোগিতা। প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির হিলারা ব্লক ফুটবল ময়দানে, যেখানে প্রতিদিন বিকাল তিনটে তিরিশ মিনিট থেকে শুরু হবে ম্যাচ। এই প্রতিযোগিতার প্রথম পুরস্কার হিসেবে থাকবে একটি মোটরসাইকেল এবং আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে নগদ তিরিশ হাজার টাকা ও একটি আকর্ষণীয় ট্রফি। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার টাকা। উল্লেখযোগ্য বিষয়, এই প্রতিযোগিতা সম্পূর্ণরূপে বরাক উপত্যকা ভিত্তিক হওয়ায় বরাক উপত্যকার বাইরের কোনো দল বা খেলোয়াড় এতে অংশগ্রহণ করতে পারবে না। তবে বিশেষ প্রয়োজনে বাইরে থেকে একজন গোলকিপার নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদর্শিত নম্বরে যোগাযোগ করতে অনুরোধ জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
অভিনন্দন জানাই কাটিগড়ার ফুটবল প্রেমী জনসাধারণকে। এবারের মরশুমে প্রথম আমরা যে খেলাটি আরম্ভ করেছি হিলাড়া মাঠে, সেই মাঠে রিয়েল সোশিয়াল ক্লাব নাতানপুরের উদ্যোগে একটি ইন্টার বরাক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আরম্ভ হতে চলছে। এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করবে তাদেরকে বরাক ভ্যালির যে কোনো জায়গা থেকে ক্লাব প্রবেশ করতে পারবে। খেলায় যারা অংশগ্রহণ করবে প্লেয়ার হিসাবে তাদের বরাক ভ্যালির লোকাল প্লেয়ার হতে হবে, তাদের সঙ্গে সবারই প্রমাণপত্র থাকতে হবে। যদি কোনো টিমের গোলকিপারের জন্য অসুবিধা হয়, তখন যদি সে আমাদের এই বরাক ভ্যালির বাহির থেকে আনতে হয়, তখন কমিটির যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী প্লেয়ার আনতে পারবে, অনলি গোলকিপার। এবং এই খেলাতে first round, second round, quarter final খেলার পর যে চারটি টিম আমাদের সেমিফাইনালে পৌঁছবে, এদের ওই সময় উপযোগী আমরা কিছু ছাড়পত্র দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের খেলাটা প্রথম জুলাই দুই হাজার পঁচিশের প্রথম জুলাই মঙ্গলবার করে না, মঙ্গলবার দিন আরম্ভ হবে। আমাদের খেলার নির্ধারিত টাইম সাড়ে তিনটায় খেলা কিক অফ হয়ে যাবে। তিনটার সময় প্রত্যেকটা টিমকে রিপোর্টিং করতে হবে কমিটির কাছে যে আমরা মাঠে পৌঁছে গিয়েছি। এন্ট্রি ফিস থাকবে পাঁচ হাজার টাকা এবং আমাদের যে প্রথম পুরস্কার থাকবে বাইক এবং একটি ট্রফি, এবং দ্বিতীয় পুরস্কারটা থাকবে ত্রিশ হাজার টাকা এবং একটা ট্রফি।
রিয়েল সোশ্যাল ক্লাব আয়োজিত Inter Barak knockout football tournament এক জুলাই অনুষ্ঠিত হবে হিলার ব্লক ফুটবল ময়দানে। ফুটবল প্রেমী জনসাধারণকে আমি আহ্বান করছি, মানে শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা ফুটবল খেলা ছেড়েছি, আমরা ফুটবল খেলা যেটা ছেড়েছি আনন্দের জন্য, সেটাকে আমরা আমাদের ক্লাবকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য বরাকভ্যালির জনসাধারণকে এবং কাটিগড়ার জনসাধারণকে আমি আমন্ত্রণ করছি। এটাই বলে আমার বক্তব্য।
আচ্ছা, কদিন ধরে চলবে আপনাদের এই প্রতিযোগিতাটি?
আমাদের প্রতিযোগিতা চলবে মানে পনেরো দিন চলবে।
মানে প্রতিদিন কতটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে?
হ্যাঁ,
প্রতিদিন রোজ কতটা খেলা হবে এখানে?
রোজ একটা এক রোজ একটা করে খেলা হবে।
আচ্ছা।
তিনটা থেকে মানে রিপোর্টিং টাইম, আর তিনটা সাড়ে তিনটা থেকে খেলা স্টার্ট হবে।
রিয়েল সোশ্যাল ক্লাবের আয়োজনে ফার্স্ট জুলাই থেকে একটি ফুটবল টুর্নামেন্ট আরম্ভ করা হচ্ছে, ইন্টার বরাক ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে প্রথম পুরস্কার থাকবে একটি বাইক, সঙ্গে থাকবে ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকবে ত্রিশ হাজার টাকা এবং সঙ্গে থাকবে ট্রফি। এই টুর্নামেন্টটা আমরা ষোলোটি দল নিয়ে অনুষ্ঠিত করতে যাচ্ছি। প্লেয়াররা বরাকভ্যালির ভিতর থেকেই সুযোগ পাবে এই টুর্নামেন্টে খেলতে। এন্ট্রি ফিস হিসাবে পাঁচ হাজার টাকা করে নেওয়া হবে প্রত্যেক টিম থেকে। খেলা আরম্ভ হবে ডেইলি সাড়ে তিনটায়, রিপোর্টিং টাইম তিনটা। যদি কোনো টিমের গোলকিপারের শর্টেজ থাকে তাহলে বাইরে থেকে, বরাকভ্যালির বাইরে থেকে একজন গোলকিপার আনার সুযোগ দেওয়া হয়েছে। কমিটির সঙ্গে আলোচনা করে একজন বাইরে থেকে গোলকিপার আনতে পারবে। আর সেমিফাইনাল এবং ফাইনালে বাইরে প্লেয়ার যে কোনো জায়গা থেকে প্লেয়ার আনে সেমিফাইনাল এবং ফাইনালে খেলতে পারবে টিমগুলা। আমরা চাচ্ছি যে ফুটবল টুর্নামেন্টটা খুব সুন্দরভাবে হোক এবং সকল ফুটবল প্রেমী যারা মানুষ আছে আমাদের খেলাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে চালানোর জন্য হ্যাঁ একটু সহযোগিতা করার জন্য আমরা অনুরোধ করছি।